আসসালামু আলাইকুম। আমি মিরপুর থানার যেই মশান বাজারের পাশে দিশা অফিস আছে, এই জায়গায় যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গাতে কিছুদিন আগে কিছু আহ, আহ, মানুষ এসেছে, অতিথি বলা যায়। তো এই অতিথিদের সম্পর্কে আমরা জানবো, যাদেরকে বলা হয় বেদে, অনেক সময় বলা হয় সাপড়ি। তো আমরা আজকে তাদের মুখ থেকেই সম্পূর্ণ বিষয়টি তাদের সম্পর্কে একদম পরিপূর্ণভাবে জানবো। তো এখানে এই গ্রুপটার যিনি সর্দার বা উস্তাদ বা গুরু আছেন, তার সাথে সরাসরি কথা বলবো, তার সম্পর্কে জানবো এবং তাদের এই পরিবার সম্পর্কে জানবো। তো চলুন সরাসরি তার কাছে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আহ, আসলে মানুষ অনেকে অনেক নামে ডাকে, আহ, যে কেউ বলে বেদে, কেউ বলে সাপড়ি, কেউ বলে এইরকম বিভিন্ন রকম নামে ডাকে।
জি জি। হ্যাঁ, কেউ হ্যাঁ কেউ কয় টুলে, কেউ কয় যাযাবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের আসলে এরকম বিভিন্ন নামে ডাকার কারণটা কি?
এই ডাকার এখন ওই এইভাবে বেড়ায়, তাই মানুষের ডাকে, মানুষের মুখ, এই মুখ তো ঠেকানো যায় না।
আহ, আ- আপনাদের আহ, মূলত ওই যে ঘর বাড়ি বা সয় সম্পদ অনেক আছে, টাকা পয়সার ব্যাংক ব্যালেন্স অনেক আছে, এরকম তো না?
না না, আমাকে না, আমরা গরিব মানুষ।
আহ, তারপরেও মুখে তো কোনো দুশ্চিন্তার ছাপও দেখা যায় না।
না।
আহ, মানে আমার আমার কাছে মনে হয় যে আমরা যারা সাধারণ মানুষ আছি বা আমরা যারা এই যে সমাজে বাস করি, আহ, অনেক আহ, বড় বড় বাড়ি, বড় বড় গাড়ির মালিক রয়েছে, তাদের মাথায় আরো দুশ্চিন্তা চাপ মুখের ভেতর ভেসে ওঠে। তো আমার আহ, যেটুকু জানার ইচ্ছা জাগে সেটা হচ্ছে আপনাদের এই যে আহ, পরিবারটা, এটা তো সব মিলেই আপনাদের পরিবার, তাই না?
হ্যাঁ, আমাকে
তো এখন এই পরিবারটার সূচনা কিভাবে হয় বা আপনি এর গোড়া থেকে কিছু কি জানেন যেটা আমাদেরকে জানাতে পারবেন?
গোড়া থেকে আমাকে বাপ দাদা ময় মুরবিরা এইভাবে করে গেছে, সাপ টাপ ধরে বান্দর টান্দর খেলাধুলো করে, বুঝেছেন?
ও
মাঝে মাঝে যদি কোনো রুগী মুগি থাকে তাহলে ট্রিটমেন্ট করে, গাছ গাছলা দেয়, কারো ভালো হয় কারো ভালো হয় না।
ও আচ্ছা
হ্যাঁ, এই হিসাবে যে কিছু দিলে তো খাই, না দিলে ওই পর্যন্ত। হ্যাঁ, এইভাবে আমাকে ধরেন বাচ্চা কাচ্চা এইভাবে হয়, আর এইভাবে আমরা থাকি গরিব মানুষ।
আচ্ছা। অনেকে অনেকেই বলে যে বেদেরা হিন্দু হয় বা অন্য জাতি হয়।
না না, আমরা মুসলমান জাতি, এই দেখুন।
আহ, এক আল্লাহ বিশ্বাস করেন তো?
হ্যাঁ, আল্লাহকে বিশ্বাস করে।
আমাদের কালেমার না, কালেমাটুকু বলেন তো, কালেমা বলেন তো।
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো। আর নামাজ কালাম আপনাদের এই পরিবারে তো সবই হয় নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সবই সবই চলে।
রোজা, হজ, যাকাত সবই চলে, তাই না? আহ, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। তো
এই আমার বাড়ি আরেক করে নামাজ পড়ে উঠল।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখানে এটা এটা আপনার ঘর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা
ও আচ্ছা। তো আমরা দর্শক বন্ধুরা আহ, তার সম্পর্কে বা তার পরিবার সম্পর্কে একটু জানতে পারলাম। তো এখন আমরা তা- তার নিজের নামটাও অবশ্য এখন পর্যন্ত জানা হলো না, বা এনাদের যে ঘর মূল স্থানটা কোথায় সেটাও কিন্তু আমার এখনো জানা হয়নি। তো সে- সেটা জিজ্ঞেস করতে চলুন। তো আপনার নামটা একটু বলেন।
আমার নামটা মোহাম্মদ খোরশেদ আলম,
আহ, খোরশেদ, আপনার পিতার নাম কি ছিল?
আমার পিতার নাম মোহাম্মদ আরশাদ আলী।
আরশাদ আলী। আচ্ছা, আপনাদের কি এই জায়গাটা ছাড়া বা নিজস্ব কোনো ঘর বা বাড়ি এরকম কোন যে কোথায় নাকি একটা ঘর আছে ওখানে থাকেন না, আবার বে- ব্যবসা বাণিজ্যের জন্য এরকম ভাবে আসেন?
হ্যাঁ, ওই আছে কোন রকম একটু আছে, বারো বাজার, বারো বাজার মশাটি বাজিদ্দি গ্রাম, ওখানে একটু আমাকে লোকজন নিয়ে আমরা তো বসবাস করি, কারো আছে কারো নেই।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, হুম।
হ্যাঁ, যারা আসে, যাদের আছে তারা তো মনে করেন এই সমস্ত লাইন ঘাট আর করে না, আর যারা নেই তারা এতে এখানে ওখানে একটু ওই জীবনটা বাঁচাবার জন্য, পেটটা চালাবার জন্য দুঃখ ভিক্ষে করে করে বেড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও জি জি।
এই হলো আমাদের কাম।
আপনাদের আমি যতটুকু জানি বা দেখেছি, এই যে বাঁদরগুলো আছে, এই যে সুন্দর সুন্দর বেশ অনেক ছোট ছোট বান্দরগুলো আছে, এগুলো নিয়ে খেলাধুলা করেন, সাপ ধরে এগুলো নিয়ে খেলাধুলা করেন।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে মানুষের দানের মাধ্যমে আপনারা জীবন যাপন করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি। আমি এখানে গ্রাম যাই, শিঙে টিঙে লাগাই, বাত টাত কাটে, দাঁতে পোকা টাকা হলে বের টের করে তার বিনিময়ে কিছু দেয়, দু কেজি পাঁচ কেজি দু এক কেজি চাল টাল দেয়, কি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দেয়।
ও আচ্ছা আচ্ছা।
এইভাবে সবাই মিলে ইনকাম করে কোনো রকম জীবনটা নির্ভর।
হ্যাঁ। হম মাশাআল্লাহ।
মুর্শিদ আলম চলে যায়।
আলম চাচার সঙ্গে কথাবার্তা বললাম এবং তাদের জীবন সম্পর্কে জানতে পারলাম। আহ অনেক আগে থেকেই আমার ইচ্ছা ছিল যে এখানে আসবো, এসে আহ তার সাথে আমার এই বাবজির সাথে একটু কথাবার্তা বলে আমি তাদের সম্পর্কে জানবো এবং মানুষকে দেখার সুযোগ করে দিব, মানুষকে জানার সুযোগ করে দেবো তাদের সম্পর্কে। তো সেটাই করলাম, আশাটা পূর্ণ হলো। চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
তো দর্শক বন্ধুরা, মিরপুরের মানুষ হোক আর কুষ্টিয়া জেলার মানুষ হোক, ভিডিওটি যিনি দেখছেন ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে সাথেই থাকবেন। হিউম্যান সাপোর্টের পক্ষ থেকে আমি জয়নাল এতক্ষণ সাথে ছিলাম। ইনশাল্লাহ আবারও দেখা হবে, কথা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি তথ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।